কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবা এদিকে এগিয়ে এসো বাবা। এই বাবা এসেই বলেছে আমি অনেক উপকার পেয়েছি। বাবা মুখে শোনা যায়, বাবা বলো কি উপকার হয়েছে বলো।
আমার এই ব্যথা বেদনা অনেক, হাঁটুতে সব ব্যথা হয়েছিল।
আগে এসেছিলে বাবা? মায়ের নাম জপ করি। কোথা থেকে আসছো? উপকার পেয়েছো বলে মাকে পুজো দিতে এসছো, মানে জানতে এসছো কৃষ্ণকালী মাটা কে, একবার দেখবো। আর মঙ্গলাকে দেখি, রোজ ভিডিও দেখি, কিন্তু আসতে পারি না।
দেখি তো আমরা
আর মঙ্গলাকে? মঙ্গলা সব তো।
আমি মঙ্গলা মা, সোনা মা সবকে রোজ নাম করি।
অনেক বাবা উপকার পেয়েছে। বাবার গায়ে এত হাতে পায়ে যন্ত্রণা হতো, ঘরে বসে শুধু মায়ের নাম জপ করেছে। মায়ের নাম জপটা কোথা থেকে পেলি? মায়ের নাম জপটা কোথা থেকে উৎপত্তি হলো?
মায়ের এখান থেকেই হয়েছে, মায়ের এখান থেকেই সব কিছু।
কে বলেছিল আমাকে?
আমরা সব মোবাইলে দেখে দেখে
আমাকে বলেছিল যে আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তবেই তো আজকে গোটা বিশ্বে জেনে গেল, ছোট থেকে বয়স্করা, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়
এই বাবার এত হাত পায়ে যন্ত্রণা হতো, যে বাবা হাত পা যন্ত্রণা ভালো হয়ে গেছে মায়ের নাম জপ করে। তোমরা একটু আগে দেখলে ভিডিও বানালাম, সেই মা দুলোই পাড়া করে দিল, যে হাত তুলে খেতে পারতো না, যে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম, হাত তুলে খাচ্ছে। হ্যাঁ, ওটা ভাইজি।
আমার ভাইজি। হ্যাঁ, আমার বাড়ির পাশেই বাড়ি।
ও, আর কেউ মায়ের কৃপা পেয়েছো? বলো বাবা। এই তো বাবা এসছে।
ছিল ছিল রাজবীর বাড়ির পাশে, সে কমেছে।
অনেক ফুল ছিল তোমার, অনেক কমেছে না বাবা? অনেক কমেছে, কমেছে।
যন্ত্রণা, পায়ের যন্ত্রণা কমেছে।
কবার এলে?
এই দুবার এসেছিল, এটা নিয়ে তিনবার।
এটা নিয়ে তিনবার হলো। অনেক সাদা সাদা ফুলগুলো ছিল, যে এগুলো ফুল বলা হয়, সাদা সেতি দাগগুলো বাবার অনেক কমেছে, হাত পায়ে যন্ত্রণা কমেছে। আর বাবা বলো বাবা।
আমার এই আঙুলটা ইয়ে দেখছি এখনো একটুখানি কালো আছে, এই আঙুলটা পুরো পরিষ্কার হয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে।
ডাক্তার বলেছিল কেটে অপারেশন করতে হবে আঙুলটা।
আমি ফেব্রুয়ারিতে এসেছিলাম, তারপর থেকেই শুরু হয়েছে।
ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম?
হ্যাঁ, শরীরে ঠেকিয়েছিলাম।
মানে আঙুলে না,
আঙুলে ঠেকাতে হয় না রে, একবার কপালে দিলে চাই চাই করে গোটা শরীর নিয়ে নেয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
যে বাবার ডাক্তারে বলেছিল আঙুলটা কেটে অপারেশন করতে হবে।
কেটে অপারেশন
কবে এসেছিলে বাবা তুমি?
ফেব্রুয়ারি নালে মার্চে প্রথমে।
মার্চে দুই তিন তারিখ এরকম
এসছিলে। আর বাবার আঙুলটা একদম সেই যে কালো ছিল, সেই কালোটা একদম সাদা হয়ে এসছে, সামান্য একটু আছে। আঙুলটা কেটে অপারেশন করতে হলো না, আঙুলটা কেটে বাদ দিতে হলো না।
ওইটা দিয়ে মাঝে মাঝে পুঁজ বেরোতো এটা দিয়ে।
বুঝ বেরোতো? কোথা থেকে এসেছিলে বাবা?
পলতার থেকে।
ব্যারাকপুর।
ব্যারাকপুর পলতা থেকে আসছো। মা আছে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা চলন তো।
হ্যাঁ, অনেক এসছে আমার ঘরে অনেকবার এসছে।
যে যে আঙুল কেটে বাদ দিতে বলেছিল, মায়ের দয়াতে সে আঙুল যে ভালো হলো। মঙ্গলা মায়ের কাছে কত দুস্থ আসে, কত অনাথ আসে, টাকার জন্যে বিদেশে ডাক্তার দেখাতে পারে না, মায়ের দয়ায় এসে সেই সন্তান হাঁটতেও পেরেছে রে। মুখের বুলি কোনো দিন হয়ে থেকে ফোটেনি, মায়ের দয়ায় সেই সন্তান মুখে কথা বলেছে। একবার তোমরা সবাই বলো জয় কৃষ্ণ জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
এ কি না ওরা আছে? হ্যাঁ, ও ও নিয়ে ও নেয়নি।